মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়।
খুব সুন্দর লাগছে। আর খেজুর গাছ আছে দেখো, ওই যে কত খেজুর গাছ, তারপরে তাল গাছ আছে। আমাদের ওখানে এসব কিচ্ছু নেই। এখন আমরা খাওয়া দাওয়া করবো,
স্টেশনে গিয়ে খাওয়া দাওয়া।
স্টেশনে গিয়ে খাওয়া দাওয়া করবো, Lakshmikantapur station. Hello guys, welcome back to our channel. তোমরা এখন দেখছো আকাশ মেঘনা মাম্মা ব্লগ। তো আজকে আমি একটা মানে দারুণ একটা জায়গাতে যাব। তো আমি এখন মানে স্টেশনে দাঁড়িয়ে আছি, আমি যাব লক্ষ্মীকান্তপুর স্টেশন। আর বরকে তো বাড়িতে রেখেই চলে এসেছে একা একা ঘুরু ঘুরু করতে। আর অনেক দিনের একটা শখ ছিল যে একটু গ্রামের প্রকৃতি দেখব আর গ্রামের ওখানে সাইডে গিয়ে ঘুরবো। তো আজকে সেই স্বপ্নটা পূরণ হতে চলেছে। তো ফাইনালি চলে এসেছি। আর এখন বেশি কথা বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তাহলে চলো, এখন ট্রেনে কত ভিড় থাকবে তো জানি না, ট্রেনে উঠে একেবারে লক্ষ্মীকান্তপুর স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
कहीं और है, मैं कहीं और हूँ, दूर है हम मगर है नहीं हम जुदा।
তো গাইস আমরা এখন ট্রেন থেকে নেমে গেছি, আর ট্রেন থেকে নেমে এখন টোটোতে উঠেছি। তো এখন টোটো করে যাচ্ছি, তো জায়গা খুঁজতে খুঁজতে যাচ্ছি। আর মানে আশেপাশে কত সুন্দর লাগছে দেখো জায়গাগুলো। অনেকদিন ধরে ইচ্ছা ছিল, ইচ্ছাটা পূরণ হচ্ছে। আর আমরা চলেও এসেছি, আমরা টোটোতে উঠেছিলাম, এখন লক্ষ্মীকান্তপুরে যাচ্ছি। ভালো একটা জায়গাতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে। আর দেখো জায়গাটা কতটা সুন্দর কিন্তু দেখো, আর দোকান দোকানপাট চলে এসছে, তো সেই কারণে আর দেখাতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টোটো দাঁড়িয়ে গেছে, এবার নামবো, নেমে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
এই কোন
তো গাইস আমি মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, আর ফার্স্ট বার মন্দিরটায় এসেছি। চলো তোমাদেরকে মন্দিরটা দেখাই। এই যে মন্দির দেখো। তো চলো মন্দিরের ওপরটা যাই। আর মন্দিরটা এখন বন্ধ আছে, মানে তালা মারা আছে, কিন্তু ঠাকুর দেখা যাচ্ছে, তো ঠাকুরটা দেখবো। জুতোটা খুলে নি। তো আসো তোমাদেরকে মন্দিরটা দেখ।
পুরো পুরো
এটা মানে
ওই তো বাবা, ভেতরে বড়।
এটা শিব মন্দির মনে হচ্ছে।
হ্যাঁ,
তো এটা এটা মানে শিব মন্দির, মানে এখানে শিব ঠাকুর আছে।
নাম করা, নাম করা শিব মন্দির।
হ্যাঁ হ্যাঁ, দিন আসতে হবে, মানে যেদিন খোলা থাকবে সেদিন এসে পুজো দিয়ে যাবো এখানে এসে। মানে এখন পুরো তালা মারা আছে, আর ভিতরে যাওয়া যাবে না। তো চলো এখন ঠাকুর নমস্কার করে আর একটু মানে মনের কিছু চাওয়ার থাকলে চেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তারপর যাবো ঘুরতে। তো এত সুন্দর মন্দিরে এসেছি, আর আমি মন্দিরে আসবো ভাবিনি, আমি একটা মানে ছোট্ট একটা শখ পূরণ করতে এসেছি এখানে। যেহেতু দেখো শহরের থাকি তো, আর গ্রামের প্রকৃতি ভীষণ ভীষণ ভালোবাসি। তো মন্দিরে মানে সোনুর জন্য, বরের জন্য, সবার জন্য চাইবো, তোমাদের জন্য মানে চাইবো যাতে তোমরা সবাই ভালো থাকো। তারপর নয় তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো তোমাদের তো দর্শন করালাম, তোমাদের মনে কিছু থাকলে সেটাও চেয়ে নিও। তাহলে চলো একটু পরে দেখা হচ্ছে।
তো গাইস আমরা মন্দির থেকে চলে এসেছি, আর দেখো কত সুন্দর জায়গায় এসেছি। মানে আমার এরকম প্রকৃতি, এরকম জায়গা খুব ভালো লাগে। তো আমি মানে এতটাই আনন্দ পাচ্ছি যে তোমাদের সঙ্গে মানে ভিডিও করতে ভুলে গেছি। তো এখন ভিডিও দিচ্ছি, যেহেতু এখানে মেন আসা হচ্ছে কি আমি এরকম জায়গা ভালোবাসি, এরকম জায়গায় ঘুরবো। তো বরকে বাড়িতে একেবারে ধাক্কা মেরে রেখে চলে এসেছি আমি একা একা। আর এরকম জায়গাতে আমি যদি ভালো একটা জায়গা পাই সেখানে গিয়ে একটু আনন্দ করবো, আর একটা ডান্সের ভিডিও করবো, নাচের ভিডিও। আর নাচের ভিডিওটা কালকে আপলোড করে দেবো, তোমরা দেখে নেবে। তো সেরকম জায়গা আমি পেয়ে গেছি, খুব সুন্দর লাগছে। আর খেজুর গাছ আছে দেখো, ওই যে কত খেজুর গাছ, তারপরে তাল গাছ আছে। আমাদের ওখানে এসব কিচ্ছু নেই। আমাদের ওখানে গরু, ছাগল, পুকুর, তারপরে এরকম প্রকৃতি, তারপরে এই যে খেজুর গাছ, এই যে তাল গাছ, এই যে এসব কিচ্ছু নেই আমাদের ওখানে। মানে আমার গ্রামের দিক না ভীষণ ভালো লাগে, তার জন্য আমি আজকে ফাইনালি এসেছি। আর খুব ভালোও লাগছে। কিন্তু প্রথমে বাড়ি থেকে বেরাচ্ছিলাম, ভালো লাগছিল না, ভাবছিলাম এরকম জায়গা পাবো কি না। এটা একদম মনের মতন জায়গা এখানে, মানে এখানে যদি আমার বাড়ি হতো না, কতগুলো যে আমি নাচের ভিডিও করতাম, কত ব্লগ করতাম, বলার মতন না। এত সুন্দর জায়গা, এখানে আমি আবার আসবো, এত ভালো লেগেছে। ওই দিকটা বেশি ভালো লাগছে, ওই দিকটা আমার বেশি ভালো লাগছে। তো গাইস দেখো জায়গাটা দেখো, এদিকে আমরা এখন মানে এখানে এসেছি। তো এতক্ষণ অনেক কিছু হয়ে গেছিলো, তারপর আমরা ঘুরে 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 এরকম জায়গায় এসেছি। এখানে আমি একটা নাচের ভিডিও করব। আর এতক্ষণ সত্যি অনেক কিছু হয়েছিল, এতক্ষণ আমরা গল্প করছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। যেহেতু এই প্রথমবার বিয়ের তিন বছর হয়ে গেছে না, তিন থেকে সাড়ে তিন বছর পর শ্বশুর বাড়ি এসেছি বলে কথা। আর পাড়া প্রতিবেশী তো ভীষণ ভালোবাসে, আর খুব ভালোবাসছিল। এই প্রথমবার অনেকে আমার দেখেছিলো একবার, আর এই প্রথমবার দেখছে, সবাই অনেক সম্মান করেছে, এই করেছে। আর প্রথমবার তো আর এরকম ক্যামেরা ধরে তো আর তাদের দেখানো যায় না। তো এতক্ষণ খুব আনন্দ হয়েছে, কিন্তু এই আর কি তাদের সঙ্গে করেছে, কিন্তু শ্বশুরবাড়িতে যাইনি, কারণ সেখানে একটু সমস্যা আছে, সেখানে যেতে পারিনি, তার জন্য আমার মনটা একটু খারাপ। আর এই কত সুন্দর জায়গায় এসেছি, এখানে আমি এখন ডান্স ভিডিও করবো। তাহলে চলো একটু পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো যাই হোক, শ্বশুরবাড়ি ঢুকতে পারিনি তো কী হয়েছে, মন খারাপ করবো না, ভালো জায়গায় এসেছি, আনন্দ করবো। আর পরে আবার একদিন আসবো, সেদিন অবশ্যই ঢুকবো, সবার সাথে কথাও বলবো। আর এখানে আমার মানে একটা ছোট্ট স্বপ্ন না, তোমরা হয়তো হাসবে, এটা আমার অনেক বড় একটা স্বপ্ন ছিল, এরকম জায়গায় আসবো, এরকম জায়গায় ঘুরবো। তো আমার একটা স্বপ্ন পূরণ করবো, ওড়নাটাকে নিয়ে এখানে ঘুরবো, আনন্দ করবো। আর এখানে যদি আমার বাড়ি হতো না, এখানে সারাদিন বসে থাকতাম, মাদুর বিছিয়ে সারাদিন আনন্দ করতাম। তো ভীষণ বড় জায়গা, ভীষণ বড় জায়গা। আর এখানে মানে ধান চাষ হয়, তারপরে তোমরা তো জানোই মানে গ্রামের সাইড এটা, আমাদের ওদিকে এসব কিছু নেই, সেই কারণে এত বেশি ভালো লাগে। তো চলো একটু আনন্দ করি এখানে।
কত পাখি উড়ে যাচ্ছে, এখানে গরু আছে, শুধু ছাগলটা নেই, ছাগল আছে সেই ওইদিকে, সেই ওইদিকে ছাগল আছে ওইদিকে।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেরি তো এত আশা ভালোবাসায় মনে।
তো আমি একটু ওড়না নিয়ে উড়িয়ে নিয়েছি। আর ওই সাইডে দেখো, সাইডে প্রচুর সুন্দর জায়গা। তো এখন আমি এখান থেকে যেতে চাইছি না, সকাল থেকে আমি কিছু খাইনি, আমার এত আনন্দ হচ্ছে যে আমার পেটে খিদে আসেনি। তো এখানে একটা নাচের ভিডিও তুলবো, যেহেতু এরম মানে আমার ফোনে এরকম প্রথম, মানে আমার ব্লগ চ্যানেলে এরকম জায়গায় প্রথম ভিডিও করা এবং এত সুন্দর নাচের ভিডিও করব। নাচটা ভালো হয়তো হবে না, কিন্তু জায়গাটা এত সুন্দর, যেমনই নাচি ভালো লাগবে, আর খুব সুন্দর প্রকৃতি। তো চলো এখন একটা নাচের ভিডিও করি না, আর তোমরা কিন্তু কালকে ডান্সের ভিডিওটা অবশ্যই দেখো। তো নাচটা করে তারপর আবার বাড়ি যে যাবো, তখন তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আমাদের নাচের ভিডিও করা হয়ে গেছে। আমার ওখান থেকে আসতে ইচ্ছা করছিল না একদম। এখন আমরা খাওয়া দাওয়া করব, বাড়ি যাব তো পরে, আগে খাওয়া দাওয়া করবো, স্টেশনে গিয়ে খাওয়া দাওয়া করবো, লক্ষ্মীকান্তপুর স্টেশন, তারপর বাড়ি যাব।
স্টেশনে গিয়ে খাওয়া দাওয়া।
তোমরা সবটা দেখো। আর এত সুন্দর, মানে আমি হেঁটে যাচ্ছি, আমার আশপাশটাও দেখো, আমি হাঁটছি, আশপাশটাও কত সুন্দর, মানে আমার ইচ্ছা করছে না। আমি বলেছি আমি আবার আসবো এখানে, আবার আসবো। এবার আসলে না বরকে সঙ্গে করে নিয়ে আসবো, নাহলে মজা হয় না, জানো তো। এই যে দেখো, আমরা আমরা ওই যে ওই দিকটায় ওই দিকটায় গেছিলাম। এইবারে হচ্ছে গিয়ে খুব খিদে পেয়ে গেছে, কারণ সুন্দর জায়গা ছিলাম তখন খিদে পাইনি, এখন হেঁটে হেঁটে যাচ্ছে, এখন খিদে পেয়ে গেছে। আমি খাওয়া দাওয়া করে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইজ সকাল থেকে আমরা না খেয়ে আছি, আর তোমাদের মানে তোমাদেরকে বললাম যে খাওয়ার পর দেখা হচ্ছে, বাট লক্ষ্মীকান্তপুরে প্রচুর খাবারের দোকান খুলেছে, ওখানে ভালো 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 খাবারের দোকান নেই আর ভালো খাবারও পাওয়া যায় না। তো সেই কারণে একবারে ট্রেনে উঠে বারুইপুরে চলে এসেছি আমার বাড়ির কাছে। আর এখান থেকে কোয়ালিটি বলে একটা রেস্টুরেন্ট আছে আমাদের বাড়ির কাছেই, সেখান থেকে চাউ খাচ্ছি। তো এখান থেকে চাউ খেয়ে আর একবারে বাড়ি গিয়ে ঘুম দেবো, সেই সকালে উঠবো। আসলে সারাটা দিন হচ্ছে গিয়ে না খেয়ে অনেক কষ্ট করে ভিডিও বানিয়েছি, আর আমরা খেতেই চাইছিলাম কিন্তু খাবার ভালো পাচ্ছিলাম না। এখানে খুব সুন্দর চাউমিন করে, আর ট্রেনে এত ভিড় ছিল যে তোমাদের মানে সঙ্গে ভিডিও করতে পারিনি, এত ভিড়। হুম, বেশ ভালো হয়েছে বলো।
तेरी नजर ने क्या कर दिया, मुझसे ही मुझको जुदा कर दिया। मैं रहता हूँ तेरे पास कहीं, अब मुझको मेरा एहसास नहीं। दिल कहता है।